এই যে পিলার, এই যে পিলার।
10 নম্বর আরবি সুন্দর করে কাটালেন, দেখা যাক। না, ওখানে আক্রমণ ডান দিক দিয়ে কিন্তু পরাস্ত। ক্যাপ্টেন সুন্দর করে পাস, দেখা যাক, কিন্তু ওখানে পরাস্ত। দেখা যাক আবার একজনকে কাটালেন না। আমাদের এই খেলা সম্প্রচার করছে বিশ্বের নামি দামি 30টি চ্যানেল। এর মধ্যে আমাদের সবচেয়ে জনপ্রিয় চ্যানেল দিনু টিভি। নামি দামি বিশ্বের 1 নম্বর চ্যানেলে তাকে উপাধি দেওয়া হয়েছে দিনু টিভি, দিনু ইউটিউব টিভি পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সবই আছে, সব।
হাজার দর্শকের উপস্থিতিতে আজকের এই খেলা। সুন্দর একটি পাস, দেখা যাক কিন্তু না। বল 7 নম্বর প্লেয়ার মোহাম্মদ ইসলাম। আগামীকাল একটি খেলা অনুষ্ঠিত।
লাস্ট টাইম নিচে নাম।
দুইজন প্লেয়ার হ্যাপি স্পোর্টিং ক্লাবে, তাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা যদি আমেরিকার খেলা দেখতে চান, লোলে বাবা লুলে বাবার খেলা দেখতে চান, আগামীকাল বাবাদের খেলা দেখে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে একটি অবগত দেখা যাক। কিন্তু না, ধরে নিয়ে আসা হবে, তাকে জরিমানা কবে করা হবে স্টেজে। আদেশ ক্রমে আমাদের কিরণ ভাই। কেউ মাঠের ভিতরে ঢুকবেন না। দেখা যাক একটি আক্রমণ। সুন্দর করে সাজিয়ে খেলার চেষ্টা। ওখানে জহরি, কাকে দিবেন ডিফেন্ডার দেখছেন। ও, সুন্দর একটি খেলা আমাদের মাঝে আজকে। জয়ন্ত, জয়ন্ত থেকে আরভি, আরভিকে কাকে দিবেন দেখছেন, একজনকে কাটালেন, দেখা যাক। হ্যাঁ,
দিয়া দে, একটা তো দিয়া দে, হ্যাঁ দিবে।
ও, দেওয়ার চেষ্টা।